সকল সাংবাদিকদের অধিকার সুরক্ষা এবং ন্যায়সঙ্গত দাবি, সেই দাবির একটি হলো সাংবাদিক নির্যাতন প্রতিরোধ। কিন্তু আমরা নিজেরাই সুরক্ষিত নই, আমাদের কোনো প্রশাসন আমাদের সামনে দাঁড়িয়ে থাকে না, আমাদেরকে কোনো পাহারা দেয় না, আমাদের কোনো পাহারার প্রয়োজন হয় না। কিন্তু বিপদের মুহূর্তে সন্ধিক্ষণে আমাদের যদি সেটুকু আশ্রয় প্রশাসন না দিতে পারে, সন্ত্রাসীদের আটক করতে না পারে, তাহলে আমরা আমাদের জীবনের বাজি রেখে সারা বাংলাদেশে যে মফস্বল সাংবাদিক ফোরাম শুধু নয়, সকল সাংবাদিক সংগঠনের বন্ধুরা একযোগে যে কাজ করছি, আমাদের কাজ রক্ত কিন্তু বৃথা যাচ্ছে। আমাদের রক্ত বৃথা যেতে পারে না, শহীদের রক্ত বৃথা যেতে পারে না। আমরা সারা বাংলাদেশে এই পর্যন্ত যে সকল সাংবাদিক বন্ধুরা নির্যাতিত হয়েছেন, নিহত আহত হয়েছেন, তাদের সুচিকিৎসা দাবি করছি, তাদের পাশে দাঁড়ানোর জন্য সরকারকে আহ্বান জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যে যে যেখান থেকে সারা বাংলাদেশ থেকে উপজেলা জেলা পর্যায় থেকে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের পক্ষ থেকে যে প্রতিবাদ আন্দোলন গড়ে তুলেছেন, সকল সাংবাদিক বন্ধুরা একই পর্যায়ে একই আন্দোলন গড়ে তুলে সাংবাদিক নির্যাতনের বিরুদ্ধে দাওয়া তুলবেন। সেটাই হবে আজকে আমাদের সকলের ন্যায্য দাবি। এবং এই দাবি আমরা যতক্ষণ পর্যন্ত পাশ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত সাংবাদিক বন্ধুদের কলম চলবে, না হলে আমাদের সকল বন্ধুদের কলম কিন্তু আমরা বন্ধ করে দিতে বাধ্য হবো। সকল গণমাধ্যমের সম্পাদকদেরকে বলছি, আপনারা দারুণভাবে সর্বস্তরভাবে সকল সাংবাদিক সারা বাংলাদেশের সাংবাদিকদের বক্তব্যগুলো প্রকাশ করুন, তুলে ধরুন এবং দাবিগুলো ন্যায্য দাবিগুলো সামনে নিয়ে আসবেন। বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের সকল স্তরের পক্ষ থেকে, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, আহমদ আবু জাফরের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন, সবাই আপনাদের বক্তব্য ধৈর্যের সাথে দিবেন এবং শুনবেন। ধন্যবাদ সবাইকে।
জহির ভাই এই বাজিতপুর নগরের গণ অভ্যুত্থানে এরশাদ বিরোধী আন্দোলনের সদস্য
বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম দীর্ঘ চোদ্দ বছর বাংলাদেশের অপরাধ সাংবাদিকদের জন্য কাজ করে যাচ্ছেন।
ছাত্র দলের জহির ভাই আমাদের মাঝে আছেন এবং সবসময় থাকেন এবং আমাদের সঙ্গে
বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম বাংলাদেশের তৃণমূলের সাংবাদিকরা কাজ করে সেই সকল সাংবাদিকদের জন্য কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। আমাদের ট্রান্সপোর্টের চেয়ারম্যান আহমেদ আবু জাফর ভাই দীর্ঘ চোদ্দ বছর ধরে আমাদের সুদক্ষ নেতৃত্বের মাধ্যমে আমাদেরকে বাংলাদেশের মফস্বলের সাংবাদিকদের নয়নের মণি হয়ে উঠেছেন। প্রিয় বন্ধুগণ, আমরা আজকে এখানে দাঁড়াচ্ছি আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের সহকর্মী তুহিন হত্যার প্রতিবাদ জানাতে। এ পর্যায়ে আমরা এ পর্যায়ে বক্তব্য রাখবো বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের সদস্য ও ডেমরা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দুলাল সরকার। আমি দুলাল সরকারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
জেলা ঘোষণার দাবিতে বাজিতপুর আসলে জেলা ঘোষণার দাবিতে এখানে আমাদেরকে দাঁড়াতে হবে, এটা আমরা আশা করি না।
বাজিতপুর জেলা হবে, এটা আমাদের দাবি না, এটা বাজিতপুরবাসীর অধিকার।
উপস্থিত উপস্থিত সংগ্রামী সাথীগণ ও আমার উপস্থিত সংগ্রামী সাথীগণ ও আমার সাংবাদিক প্রিয় ভাইয়েরা, আপনারা অনেক কষ্ট করে আজকে মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। আপনারা জানেন সাংবাদিক হত্যা অহরহ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা সঠিক কোনো বিচার পাই না, আর বিচারের আমরা কোনো আশা করতে পারি না যে তারা আমাদের কোনো বিচার করবে। কিন্তু এর পূর্বে আপনারা দেখেছেন সাগর রুনিকে হত্যা করেছে, তার কোনো প্রতিবাদ করিয়ে আসছি, কিন্তু আজ পর্যন্ত লাগাম পাইনি। কিন্তু এই হত্যার আমরা লাগাম পাবো না। কিন্তু এখন আমার একটা বক্তব্য হচ্ছে, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইন উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা এই ইসলাম কান্ট্রিতে এই জঘন্য হত্যাকাণ্ডের সাথে ফুটেজের মাধ্যমে জড়িত, তাদেরকে প্রকাশ্য শুক্রবারে তাদেরকে ওপেন মাঠে তার হত্যার বিচার করতে হবে এবং এই আইনটি প্রণয়ন করতে হবে। এই প্রণয়ন না করলে বাংলাদেশে কোনো হত্যা আর কোনো বিচার হবে না। এই কোনো সরকারের পৃষ্ঠপোষকতায় সকলকে ছাড় পেয়ে যাবে, তাদেরকে আমরা ছাড় দিব না। আমরা সাংবাদিক বন্ধুগণ একত্রিত হয়ে আমরা সারা বাংলাদেশে আন্দোলন করে তুলব। আমরা এই হত্যার বিচার হতে হলে সরকারি ইসলামী আইন মোতাবেক এই বিচার করতে হবে। ওপেন বিদেশের সাথে যারা আমাদের সম্পৃক্ত বন্ধু বান্ধব আছে, তাদের দেশে যেভাবে বিচার করে ঠিক হত্যার সেভাবে পুলিশের মাধ্যমে তাকে বিচার করতে হবে। না হয়তো এই হত্যার বিচার না হলে আমরা সারা বছরে কোনো আমরা সাংবাদিকরা আর কোনো নিউজ পরিবেশন করবো না। একত্রিত হয়ে সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আদালতকে ভেঙে দেওয়ার মতো চক্রান্ত করেছে।
ধন্যবাদ বিমল সরকার বাবাকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের সদস্য কাদের আহমেদ ভাইকে। প্রিয় বন্ধুগণ, আমরা আপনারা জানেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম দীর্ঘদিন ধরে সাংবাদিকদের কল্যাণে আমরা রাজপথে কাজ করছি, সাংবাদিকদের বিভিন্ন দাবি দেওয়া তুলে ধরছি। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের সব থেকে বড় চাওয়া হলো আমাদের চোদ্দ দফা দাবি। আমরা সরকারের কাছে বিভিন্নভাবে অনুরোধ করেছি সাংবাদিকদের কল্যাণে চোদ্দ দফা বাস্তবায়ন করতে হবে। প্রিয় বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবে কাদের আহমেদ ভাই।
সবাইকে নিয়ে আমরা পূর্ণ আন্দোলন
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকল সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার ভাইয়ের রক্তে রঞ্জিত হচ্ছে ঢাকার রাজপথ, সারা বাংলাদেশের রাজপথ আমার সহযোদ্ধা ভাইদের রক্তে রঞ্জিত হচ্ছে। সেই সাগর রুনি থেকে আজকে তুহিন পর্যন্ত অনেক সাংবাদিক ভাইদের প্রাণ ঝরেছে আততায়ী এবং নৃশংসতাকারী এই দুষ্কৃতিকারীদের হাতে। আর কত এভাবে রক্ত ঝরবে আমার সাংবাদিক ভাইদের? জাতির কাছে প্রশ্ন, রাষ্ট্রের কাছে প্রশ্ন আমার, এভাবে আর কত সাংবাদিকদের প্রাণ ঝরবে রাস্তায়? আমি আজকে এই মফস্বল সাংবাদিক ফোরামের এই অবস্থান কর্মসূচি থেকে রাষ্ট্রের কাছে একটি দাবি রাখতে চাই, আপনারা কি আমাদেরকে সুরক্ষার আইন বাস্তবায়ন করবেন নাকি না? যদি না করেন, আমাদের সাংবাদিক সুরক্ষা আইন যদি বাস্তবায়ন না হয়, তাহলে আপনারা সকল গণমাধ্যম প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেন। আর যদি বন্ধ করতে না পারেন, তাহলে আমাদের সুরক্ষা আইন বাস্তবায়ন করতে হবে অনতিবিলম্বে। যদি সেইটাও না পারেন, তাহলে আপনারা আপনাদের দুষ্কৃতিকারীরা যদি সংখ্যায় বেশি হয়, তাহলে আমরা সাংবাদিকরাও কিন্তু সংখ্যায় কম নয়, সেটাও কিন্তু মনে রাখবেন। সাংবাদিকরা কিন্তু মূর্খ না, সাংবাদিকরা কিন্তু পড়ালেখা না করে কিন্তু এইখানে আসে নাই। যদি সাংবাদিকরা পড়ালেখা করে থাকে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যদি পড়ালেখা করে থাকে, তাহলে কিন্তু সাংবাদিকরা কিন্তু একসময় গুন্ডামিও করে আসছে। কিন্তু সাংবাদিকরা গুন্ডামি প্রতিহত করার মতো ক্ষমতা রাখে। আমরা কিন্তু গুন্ডামি করতে চাই না, আমরা কলম যোদ্ধা, কলম সৈনিক। আমরা কলমের মাধ্যমে, আমরা আমাদের কথার মাধ্যমে আমরা সমাজের, দেশের সকল অপরাধ প্রকাশ করতে চাই। সেই কলমের খোঁচায় প্রকাশ করলে যদি আমাদের যদি সমস্যা হয়, তাহলে সেই সমস্যার দায়ভার কে নেবে? আপনারা রাষ্ট্রপ্রধান যারা আছেন, আমাদের এই রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক সমাজ, সেই সাংবাদিক সমাজকে চতুর্থ চতুর্থ স্তম্ভ হিসেবে স্বীকৃতি দিয়ে যদি আপনারা সেটা যদি রক্ষা করতে না পারেন, সাংবাদিকদের সুরক্ষার আইনটা যদি বাস্তবায়ন না করতে পারেন, তাহলে কি আমরা মনে করতে পারি না যে এখানে কোনো গোপন রহস্য লুকিয়ে আছে? সেই রহস্য থেকে বের হয়ে আমাদের সাংবাদিক সুরক্ষা আইন প্রয়োগ করুন দাবি। এই মফস্বল সাংবাদিক ফোরামের চোদ্দ দফা দাবি বাস্তবায়ন করুন অনতি অনতিবিলম্বে, আর নয়তো সারা দেশের সাংবাদিক সমাজ নিয়ে আমরা কিন্তু রাস্তায় নামবো, আমরা কিন্তু কঠোর কর্মসূচিতে নামবো, তখন কিন্তু সামলাইতে পারবেন না। সাংবাদিকরা কি করতে পারে সেটা কিন্তু তখন বুঝতে পারবেন। তাই বিনয়ের সাথে বলছি, আপনারা অনতিবিলম্বে আমাদের সাংবাদিকদের যে চোদ্দ দফা দাবি সহ সাংবাদিক সুরক্ষা আইন, সেটা অনতিবিলম্বে বাস্তবায়ন করার জন্য সবিনয় অনুরোধ করছি। আমি আজকে আমার এই সহযোদ্ধা সহ সারা বাংলাদেশের সকল সাংবাদিক হত্যা, নির্যাতন, গুম, খুন সহ সকল সাংবাদিক নির্যাতনের হত্যার বিচার দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ পাভেল আহমেদ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখবে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের দীর্ঘদিনের সৈনিক, যিনি মফস্বল সাংবাদিকদের নির্যাতন, অন্যায় অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছেন। এ পর্যায়ে কথা বলবেন ঢাকা মহানগর দক্ষিণের বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম রনি ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখবে মোহাম্মদ রফিকুল ইসলাম রনি ভাই।
উনিশ আঠারোশো উনিশ সালে বাজিতপুর
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের পক্ষ থেকে যেখানে দক্ষিণ এবং উত্তর এখানে দাঁড়িয়ে আছি, আমাদের ভাই তুহিন একটি কথা বলতে ইচ্ছে হচ্ছে যে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে তোমার হয়েছি আমি। আজকে গণমাধ্যম যখন যার প্রয়োজন হয় সে ব্যবহার করে। তৎকালীন সময় দেখেছি পাঁচই আগস্টের আগে যারা দল ক্ষমতায় ছিলেন তারা ষোলোটি বছর তাদের দায়িত্ব পালন করেছে। আমরা একচেটিয়া ছিলাম, আমরা তাদের পক্ষ নিয়ে আমাদেরকে নিউজ করতে হয়েছে। যারাই তাদের বিপক্ষে নিউজ করেছে তারাই হামলা মামলার শিকার হয়েছে। এখন পাঁচই আগস্টে স্বাধীনতা অর্জন করার পরে নাইনটিন সেভেন্টি ওয়ানের পরে টোয়েন্টি ফোরের পরে এখন আমরা কি সামনে দিয়েছি? চারটা দলের স্বার্থ দিয়েছি। একদিকে বাংলাদেশ জামাত ইসলামী, দ্বিতীয় দিকে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তৃতীয় শ্রেণীতে আছে এনসিপি, এরপর আছে স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগ। তা আমরা কোথায় পালাবো? আমাদের পালাবার কোনো পথ নাই। আমরা গণমাধ্যমরা এখন এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছি, আমরা সত্য মিথ্যা বস্তুনিষ্ঠ তথ্য উদ্ঘাটন করে সেটা প্রকাশ করতে পারছি না, আমরা বাধাগ্রস্ত হচ্ছি। আজকে আসাদুজ্জামান তুহিন ভিডিও ধারণ করার কারণে আজকে তাকে জীবন দিতে হয়েছে। তার পরিবারের অবস্থা খুবই বেকুব। সে একটি সামান্য প্রতিনিয়ত কাগজের দায়িত্ব পালন করেছেন, তিনি কোনো অপরাধ করেননি। আজকে যারা আপনার মিডিয়া ব্যবহার করেছেন, আপনারা একই মায়ের সন্তান, দুই মায়ের সন্তান, আপনাদেরকে আজকে বলতে পারবেন আপনাদের কোনো নিরাপত্তা আছে কিনা? এর জন্য গণমাধ্যমকে ঐক্যবদ্ধ হতে হবে, একটি ব্যানারের নিচে আসতে হবে, আর সেটি হলো বাংলাদেশের চৌষট্টি জেলার বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম। এই ব্যানারের মধ্যে আসলে আপনি আপনার নিরাপত্তা পাবেন সময় আমরা আপনাদের পক্ষ নিয়ে কথা বলতে পারবো। আমরা স্বাধীনতার পক্ষে বিশ্বাস করি, আমরা একটা জিনিস মনে করে বিশ্বাস করি, কলম পারলে এমন কিছু নেই। আজকে যারা এই তুহিনকে হত্যা করেছে, সাতজনকে পুলিশ গ্রেফতার করতে সক্ষম হয়েছে। শুধু গ্রেফতার করলে থেমে থাকলে হবে না, গ্রেফতারের পরবর্তী কার্যক্রম কেন তুহিনের পরিবারের এমন সামর্থ্য নাই যে টাকা দিয়ে অর্থ দিয়ে মামলা সামনে এগিয়ে নিয়ে যাবে। তাই রাষ্ট্রের কাছে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের একটাই দাবি, আপনার সুচিন্তা ভাবনা নিয়ে এই মামলাটা দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইনের আওতায় এনে এটা সংস্করণ করেন এবং দ্রুত এই সাতজনকে ফাঁসির কাছে ঝোলান। এটা গণমাধ্যম পক্ষ থেকে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের থেকে জোর দাবি জানাচ্ছি। আজকে যারা এখানে স্যাটেলাইট চ্যানেল আছেন, IT channel আছেন, অনলাইন পোর্টাল আছেন, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সবাইকে একটি ঘোষণা দিচ্ছি, আপনারা সবাই সচেতনভাবে দায়িত্ব পালন করেন। কারণ আমাদের নিয়ে অনেক লুকোচুরি খেলছে দীর্ঘদিন যাবত। আমরা চতুর্থ স্থান ঘোষণা করেছি, চতুর্থ ইশতেহার বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের আজ পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে পারিনি। তার রক্ষার উদ্দেশ্য একটাই, আমরা ঐক্য নেই। আমাদের ঐক্যের গ্যাপের কারণে আজকে বিভিন্ন লোক, জাতীয় প্রেস ক্লাবের মতো সংগঠন, বাংলাদেশের বিভিন্ন সংগঠন তাদের নিজেদের স্বার্থ উদ্ধারে ব্যস্ত আছে। তারা তাদের জায়গা থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। গণতন্ত্র বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার তাদের সাথে তাদের চলাফেরা ঠিকই আছে। তৎকালীন সময় দুই হাজার উনিশে দেখেছি করোনাকালীন সময় মোটা অঙ্কের টাকা এসেছে, আমরা গণমাধ্যমে কিছুই পাই নাই, শুধুমাত্র জিরো টলারেন্সের পরে রয়েছি। যেখানে বাংলাদেশের দুর্নীতি জিরো টলারেন্সে থাকার কথা, সেই অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন সময় কিভাবে বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে, যেখানে বাংলাদেশের গণমাধ্যম চতুর্থ স্তম্ভ হিসেবে আখ্যায়িত করা হয়েছে, সেই গণমাধ্যমকে কুপিয়ে হত্যা করা হয়, এখন পর্যন্ত কেন তাকে দ্রুতভাবে বিচার আওতায় আনা হচ্ছে না? তাই বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যার সাংবাদিকরা এখানে উপস্থিত আছেন, ঢাকা মহানগরীর দক্ষিণ এবং উত্তরে যারা উপস্থিত আছেন, সবাইকে জোর দাবি করবো, আপনাদের কলমকে বসিয়ে রাখেন না, আপনাদের কলম চালান, আপনাদের ফেসবুক পেজ, ইউটিউব যা আছে যাবতীয় কর্মকাণ্ড চালিয়ে যান। কেননা এই তুহিনকে দিয়ে আমাদের শিক্ষণীয় বিষয়। আজকে দেহ মরে গেছে, আজকে হয়তো বা কালকে আমরা তার বিষয় কাটবো, তৃতীয় দিন তার বিষয় কাটতে পারবো না, তার পরিবার কিন্তু নিষ্ঠুর হয়ে গেছে, আগামীকালকে আমার পরিবার চলে যাবে। আমাদের এক ধরনের বিতর্ক মহল আছে যারা বলবে চাঁদাবাজের সাথে যুক্ত ছিল, কিছু না কিছু ট্যাগ লাগাতে হবে, ট্যাগ লাগালে সমাধান করা যাবে না। তাই আমি বলবো আরো বিভিন্ন গণমাধ্যম যারা আছে ট্যাগ লাগিয়েন না, সুস্পষ্ট সত্যনিষ্ঠ বস্তু উদ্দেশ্য করে। এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন সবাই সংক্ষিপ্ত বক্তব্য দেবে, এই বক্তব্য আমি সংক্ষিপ্ত বক্তব্য। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের ঢাকা মহানগরী দক্ষিণের দক্ষিণের আহ্বায়ক রনি ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মোস্তাক মোস্তাক আহমেদ খান ভাইকে। আমি অনুরোধ করব দুই মিনিটের মধ্যে বক্তব্য শেষ করার জন্য। মোস্তাক আহমেদ ভাই।
ইউনিভার্সিটির একজন পানি বিশেষজ্ঞ এবং বিজ্ঞানী আমাদের মাঝে উপস্থিত আছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, গাজীপুরে আমাদের সাংবাদিক ভাইকে জবাই করে হত্যা করা হয়েছে, পাশাপাশি আরেকজনকে প্রকাশ্য দিবালোকে পিটিয়ে এমন আহত করেছে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই খবর যখন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, তখন আমাদের এই মফস্বল সাংবাদিক ফোরামের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান জনাব আহমদ আবু জাফর সারা বাংলাদেশ থেকে, আপনারা জানেন প্রায় পাঁচচল্লিশটার উপরে আমাদের সারা বাংলাদেশে অফিস কার্যক্রম অবস্থান বর্তমান অবস্থানে আছে। তারা সবাই বিক্ষোভ ফিরে পড়ে এবং তার দিক নির্দেশে এখনো পর্যন্ত হত্যাকাণ্ডের পর থেকে এখনো পর্যন্ত দফায় দফায় বিভিন্ন জেলায় বিক্ষোভ সমাবেশ চলছে। সুতরাং আমরা বলতে পারি, সাংবাদিক বান্ধব এবং সাংবাদিকদের পাশে দাঁড়ানো শক্তিশালী সংগঠন একমাত্র বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি গাজীপুরের সন্তান। গাজীপুরের ইতিহাস, ঐতিহ্য এবং গাজীপুরের ঢাকা সিটির ঠিক উত্তরেই গাজীপুরের অবস্থান। আমি যদি সেই দিকে তাকাই, পাশাপাশি ময়মনসিংহ এবং পশ্চিমের সাভার ও আশুলিয়া, এই জায়গাগুলিতে বর্তমান সরকারের দায়িত্বপ্রাপ্ত ডক্টর ইউনূস সাহেব শ্রদ্ধাভাজন আপনার প্রতি আপনার প্রতি কারণ আপনি এই বাংলায় জন্মে এতটাই উঁচু মাপের পর্যায়ে সারা বিশ্বে পরিচয় ঘটিয়েছেন, আপনাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে এবং আপনার কথা এবং চিন্তা ভাবনার মধ্যে আপনি আসার পর আমরা আপনাকে স্বাগত জানিয়েছি। আপনি তিনটা জিনিস আমাদের কাছে প্রস্তাব রেখেছেন। প্রথমত সংস্কার, দ্বিতীয়ত সুষ্ঠু বিচার, তৃতীয়ত সমস্ত অবকাঠামোগুলো, ব্যাংক, বিমা, সমস্ত প্রতিষ্ঠানগুলো কিভাবে আর্থিকভাবে আবার জেগে উঠতে পারে, এই তিনটি লক্ষ্য নিয়ে আপনি কাজ করেছেন বা কাজ করার স্পষ্ট বক্তব্য দিয়েছেন। তাহলে এখানে দুর্বৃত্ত কারা? আপনি তো বলেছেন আমরা সবাই ভাই ভাই, এখন আর দুর্বৃত্ত নেই, একসময় ছিল, তারা চলে গেছে, পালিয়ে গেছে, এখন আর নেই। তাহলে দুর্বৃত্ত মানে কারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে? আমি আমি আপনার প্রতি সবিনয় অনুরোধ জানাচ্ছি, সংস্কার সব জায়গায় হচ্ছে, হবে। আমরা সাংবাদিকরা লিখছি, আমরা আপনার ভালো দিকগুলো তুলে ধরছি। আপনি আমাদের
জনগণের
সাংবাদিকদের নিয়ে একটু বসেন।
তারা যদি
আপনি কাদের কাছ থেকে খবর নেন বাংলাদেশের সাংবাদিকদের বিষয়ে আমি জানি না।
দেশের
তবে আমার ধারণা যে ঢাকা থেকে কিছু সংখ্যক সাংবাদিক যারা অফিসে বসে এসির হাওয়া খান, তাদের কাছ থেকে আপনি কেবলমাত্র সংবাদ নিয়ে সাংবাদিকদের বিষয়ে আপনি সন্তুষ্ট থাকেন অথবা মত বিনিময় করেন।
এবং দেশের একশো পঞ্চাশ
কিন্তু এটা যদি এইটাই হয়ে থাকে তাহলে প্রকৃত সংস্কার এই দেশে বাংলাদেশে কখনোই সম্ভব না। তাই বিনীত অনুরোধ জানাবো, একেবারে তৃণমূল পর্যায়ে, একেবারে গ্রামের পর্যায়ে, একেবারে মেঠো পথে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে আমার যেই ভাইটি সংবাদ সংগ্রহ করছে, আপনি তার মুখটা একটু দেখুন, আপনি তার চেহারাটা একটু দেখুন, আপনি তার মলিন চেহারাটা দেখুন, তাকে কিভাবে মারা হচ্ছে, তাকে কিভাবে আহত করা হচ্ছে। দিন শেষে সে যখন বাড়ি ফিরে যাচ্ছে, তার তখন ছেলে মেয়ে নিয়ে চলাফেরা ওঠা বসা কি অবস্থা হচ্ছে।
একটাই ডিউটি ঢাকা শহরে Second material disposal centre
সুতরাং আমাদের মফস্বল সাংবাদিক ফোরামের যে দাবি আছে, অন্যান্য সাংবাদিকদের দাবি আছে, সেই জন্য আপনি আমাদেরকে একটা সুষ্ঠু।
দেশকে